ওটিটি এই শব্দটার সঙ্গে আসলে আমাদের পরিচয়টা খুব বেশি দিন ছিল না, আমরা আগে টেলিভিশন দেখতাম। তো ওটিটি এই শব্দটার সঙ্গে আমি পরিচিত হয়েছি যখন আমাদের দেশে করোনা হয় তখন। ওটিটি ওভার the top, সংক্ষেপে ওটিটি। তো যখন করোনার সময় ছিল তখন কিন্তু আমরা ঘরে বসে বসে এই ওটিটি প্ল্যাটফর্মের কাজগুলো দেখতাম, এবং তখন আমাদের এখানে দেখা যেত নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম এগুলো। এবং সারা পৃথিবীতেই তখন কিন্তু যেহেতু সব মানুষ ঘরে বসে থাকতো, সেই কারণে সারা পৃথিবীর মানুষের এই ওটিটি প্ল্যাটফর্মের নতুন নতুন কাজ, এই ওটিটির সিরিজ, ওটিটির ফিল্ম, তারপরে ছোট ছোট ফিল্ম, তারপরে এই কন্টেন্টগুলো আমরা দেখতাম। এবং যারা একটু মধ্যবিত্ত, একটু সচ্ছল, তারাই একটু দেখার সুযোগ পেত, কারণ এটা প্রথম দিকে ডলারে পে করতে হতো, তারপরে টাকায় পে করা যেত। তো যারা একটু সচ্ছল মানুষ তারাই মূলত এটা দেখত। এবং এটা দেখার ফলে একটা জায়গা তৈরি হয়েছে, আমাদের এই শ্রেণীর দর্শকদের কিন্তু একটা টেস্ট লেভেল তৈরি হচ্ছে, যে নেটফ্লিক্সে আমরা যে সমস্ত কাজ দেখতাম বা অ্যামাজন প্রাইমে দেখতাম। তারপর আস্তে আস্তে করোনা চলে গেল, আস্তে আস্তে আমাদের দেশীয় ভাষায়ও আমাদের এই বাংলা ভাষাভাষী অঞ্চলে আবার ওটিটি শুরু হলো। যেমন আমাদের এই চরকি আছে, তারপরে পশ্চিম বাংলা এবং বাংলাদেশ মিলিয়ে হইচই আছে, বিঞ্জ আছে, বঙ্গ আছে, তারা তৈরি করলো। এবং তারাও ওই নেটফ্লিক্স এদের একটু তাদেরকে একটু অনুসরণ করার চেষ্টা করলো। তারা যেই ধরনের কাজগুলো করে, যেগুলো দেখে মানুষ সবচেয়ে বেশি এই ওই কাজগুলো সবচেয়ে বেশি দেখতো, সেই ধরনের কাজই আমরা দেখলাম যে এখানে বেশিরভাগই অ্যাকশন, থ্রিল এগুলোই আর কি, যেমন নেটফ্লিক্সে ইয়ে ছিল। তো এটা হলো একটা জায়গা দিক। তো এই যে দর্শকের মধ্যে একটা টেস্ট তৈরি হচ্ছে, তো আজকে যদি বাংলাদেশে নতুন করে কোনো ওটিটি প্ল্যাটফর্ম হয়, তাহলে কিন্তু সেই জায়গাটা আমার মনে হয়, আমি একটু শিমুল জামিল ভাইয়ের উদ্দেশ্যে বলি যে সেই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। টেস্ট, তার মানে আমি বলছি না যে অ্যাকশনে করতে হবে, এমন কিছু করতে হবে যেটা মানুষ একটা নতুনত্বের স্বাদ পায় এবং একটা স্ট্যান্ডার্ড যেন মেনটেন হয়। আমাদের দেশে দেখেন, আমাদের দেশে যারা ওটিটি আসার পরে যারা কাজ শুরু করলো, খুব সিলেক্টিভ কিছু মানুষ কিন্তু কাজ শুরু করলো। ব্যাপক যে আমার পাশে গিল্ডসের একজন নেতা আছেন, ওনারাও কিন্তু জানেন যে সবাই কিন্তু সেখানে কাজ করার সুযোগ হয় না, কিছু সিলেক্টিভ মানুষ সেখানে কাজ করেন, এমনকি কিছু সিলেক্টিভ আর্টিস্টও সেখানে কাজ করেন। আমিও হয়তো সেখানে কাজ করি, আমিও অনেক কাজ করেছি এবং এখনো করছি। এবং সেখানে আমি কাউকে দায় না দিয়েই বলি যে তারা কিন্তু একটু নিজেদেরকে এলিট মনে করেন, যে আমরা একটু এলিট, যেহেতু আমরা ওটিটিতে কাজ করি। যারা অভিনয় করেন তারাও মনে করেন, যারা ডিওপি হিসেবে কাজ করেন তারাও মনে করেন। এটা যেহেতু আমি আমি এই বাংলাদেশের প্রথম থেকেই এই ওটিটি প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত। এই কথা বললাম এই কারণে যে আপনাদের সামনেও কিন্তু এই প্রজাপতি নিয়ে অনেক সম্ভাবনার জায়গা আছে। যেহেতু আপনারা আজকে আসছেন, যারা সাধারণত রেগুলার ওটিটিতে কাজ করেন তাদের কাউকে আমি এখানে দেখছি না। এখানে যারা আসছেন একেবারে টেলিভিশনে আমাদের ভাই ব্রাদার যারা, আমরা যারা সবসময় যাদেরকে দেখি তারাই এখানে আছে। তা আমি বিশ্বাস করি যে আপনারা এই প্রজাপতির ভেতর দিয়ে একটা সুযোগ তৈরি করবেন যেন আপনাদেরকে নিয়ে মানুষ আলোচনা করে। একটু দুঃখের সাথেই বলি, অদ্ভুতভাবে বাংলাদেশে যেগুলোর একটু খুব মানসম্পন্ন না, যেগুলো ভদ্র ভাষায় বললাম, সেগুলি মানুষ বেশি দেখে। এটা কিন্তু একটা বাস্তবতা। আবার খুব মানসম্পন্ন মানুষও বেশি দেখে। যেমন লাবলু ভাইয়ের কাজ মানুষ দেখে না, এই যে লাবলু ভাইয়ের মতো হতে চায়, কেন হতে চায়? নিশ্চয়ই তিনি মানসম্পন্ন কাজ করেন, তিনিও তার নাটক দেখে মানুষ হাসে, তার নাটক দেখে আবার মানুষ বিনোদিত হয়, আবার একটা চমৎকার গল্প পায় এবং জীবনকেও খুঁজে পায়। তো সেই জায়গাটায় যেন আমরা থাকি। আপনি বাংলা ভাষার কথা বলেছেন, বাংলা যেহেতু এটা ভাষার মাস, অবশ্যই এটা আমাদের একটা চটকদার শব্দ যে বাংলা ভাষায় বাংলার মাস, কিন্তু আমরা যেন সেটা মনে রাখি, আমরা যেন সত্যিকার অর্থে বাংলাকে ভালোবাসি, বাংলা সংস্কৃতিকে ভালোবাসি, আমাদের মূল্যবোধের জায়গাটা এইটা যেন ঠিকঠাক থাকে এবং সেই জায়গাটা মাথায় রেখেই আপনারা প্রজাপতি চালাবেন, এটাই আমার বিশ্বাস।